এখন যাচ্ছি জঙ্গলের ভিতরে। তো জঙ্গলের ভিতরে আজকে হচ্ছে কি কি দেখা যায়, এই যে কুয়াকাটা ঝাউবনের ভিতরে, ঝাউবন এখন প্রায় বিলুপ্তির পথে, অনেক গাছই হচ্ছে ঝাউবনে নষ্ট হয়ে গেছে। আমরা আজকে হচ্ছে ঝাউবনের ভিতরের দৃশ্যটা আপনাদেরকে দেখাবো, দেখি কি দেখা যায়। তো হচ্ছে মূল বিষয়টা হচ্ছে যে কুয়াকাটা কিন্তু সে আগের মতন আর তেমন বেশি সুন্দর নেই, কারণ প্রত্যেকটা জায়গায় হচ্ছে দেখা যায় যে এই যে আপনার সাগরের যে ভাঙনি, সে ভাঙনির কারণে যে অনেক জায়গাগুলোই হচ্ছে নষ্ট হয়ে গেছে। আমরা কিন্তু ঝাউবনের ভিতরে এখন, ভিতরের দৃশ্যগুলো হচ্ছে এই যে দেখেন দৃশ্য, এইগুলো হচ্ছে আগে অনেক বেশি ঝাউ গাছ টাউ গাছ ছিল, এখন আর তেমন নেই। তো আমরা একটা কাকারে দেখতে পাইতেছি। কাকা, আপনি কি এইখানের? ও আচ্ছা, এই গাছগুলা কি মানে ঝাউ বাগান কি নষ্ট হয়ে গেছে আগের থেকে?
হ্যাঁ, গাছ তো নাই বাবা, নদীতে ভেঙে গেছে।
সাগরে ভেঙে গেছে সব।
জি,
এগুলো কি খান আপনি?
কুমুরিয়া লতাইয়া
এ খাইলে কি হয়? কিরম খাইবে এগুলা?
সবাই খাইয়ে লাগবে,
এটা কুমড়া লতা, খাইলে কি হয় চাচা?
উপকার হয় আর কি।
কি মানে জানা আছে আপনার?
ও ধরো ক্যালসিয়াম যে কোনো জিনিস
দেখেন আমার দেন এই জায়গা দিয়ে,
আগাটুমি।
এই যে আগা, এটা হলো কুমড়িয়া লতা। চাচা খাইতে আছে ঝাউবান থেকে, আমি হচ্ছে চাচার সাথে খাইতেছি। তো কুয়াকাটা আসলে এরকম ঝাউবানের ভিতরে ঢুকলে ঢুকলে আপনি এইসব কিছু পাবেন। বাসা কি এই জায়গায় আছে আপনার?
জি, আমি জেলে কাজ করি আর কি।
কি করেন আপনি? এখন তো বর্তমান অবরোধ না, এই জন্য মানে এখন গরেন ফ্রেন খাননি।
জি, এখানে আইসি আর কি সাগর বাড়তে ঘুরতে দেখতে আর কি।
হ্যাঁ, বাসা কি পারে?
হ্যাঁ,
মাছ ধরা ছাড়া আর কিছু করেন?
না
এই ঝাউবানের ভিতরে মৌমাছি বাসা টাসা পাওয়া যায় না?
পাওয়া যায়, যারা বীজ চেহারা পায় বুঝছেন, এরকম আছে অনেক লোক আছে যে মৌ বাসা ভাঙ্গিয়া হেরা মৌ বিক্রি করে 15 টাকা 12 টাকা এরকম কেজি আর কি।
হুম। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। এই হিসাবের ভিতরে এই যে পিছনে এগুলোর ভিতরে মাছ টাছ নাই চাচা?
মাছ আছে, ই মাছগুলো পুরি মুড়ি আছে বুঝলেন, আমি বড় কোনো মাছ নাই।
ও হ্যাঁ, আমার কিন্তু কুমড়ের লতা খাইছে চাচা, আসলে জানতে ভালোই লাগে। এই হচ্ছে আজকে ঝাউবানের ভিতরে দৃশ্য কিন্তু আপনাদের দেখালাম। এই যে এটা হচ্ছে ঝাউবানের ভিতরে কুমড়িয়া গাছের পাতা। আপনি কুয়াকাটা আসলে এরকম কিছু খুঁজতে হবে আপনার, না খুঁজলে কিন্তু আপনি পাবেন না। আমার হচ্ছে খুঁজে দিছে, আমি কিন্তু চিনতাম না আসলে এটা কি জিনিস বা কেন এটা খাওয়া যায় কিনা। এটা খাওয়ার পরে কিন্তু সত্যি দারুণ একটা স্বাদ পাইতেছে। আজকে কুয়াকাটা আশেপাশে সত্যি অনেক ভালো লাগতেছে। এই দেখতে পাইতেছি না একটা ফল, আসলে জানি না আমি আসলে এটা কি ফল। এই যে ফল, এটা আসলে খাওয়া যায় কিনা তাও জানি না। এরকম অনেক কিছু আপনারা পাবেন। এরপরে এগুলা বেশ ভালো এবং খুবই মজাদার। ভিডিও কন্টিনিউ করলে হয়তো আরো কিছু দেখতে পারবেন আপনারা। এবং কুয়াকাটা অনেক কিছু আছে ভাই দেখার, যদি আপনি এটা খুঁজতে পারেন। না খুঁজতে পারলে তো আসলে দেখা যাবে না, খুঁজতে হবে আপনার। খুঁজলে হচ্ছে আপনি অনেক কিছু পাবেন, অনেক কিছু দেখতে পারবেন। সাগরের শব্দ, সাগরের ঢেউ, চারপাশের দৃশ্য, এবং আরো হচ্ছে এইদিকে গেলে আপনি আরো অনেক অনেক জঙ্গল দেখতে পারবেন। এই জঙ্গলগুলো আপনার জন্য অনেক বেশ হবে, খুব সুন্দর জিনিস, খুবই মনোমুগ্ধকর এবং বেশ মজাদার একটা জিনিস। তো এই ছিল হচ্ছে আজকে কুয়াকাটার দৃশ্য। আপনাদের কাছে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি কমেন্ট করে জানাবেন, লাইক করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।